আগামী চোদ্দ নভেম্বর ক্যাবের বেশ কয়েকটি পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী উনত্রিশে নভেম্বর খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। যারা এই পদগুলোতে আবেদন করছেন তারা অনেকেই পুরোদমে প্রিপারেশন নিচ্ছেন। তো আজকে যে কথা বলার জন্য ভিডিওতে আসা হলো সেটি হচ্ছে, অনেক ভাই ব্রাদার রয়েছেন যারা আমার ভিডিও পূর্বে দেখেছেন এবং সাজেশনের জন্য ফোন কল করতেছেন। তো আপনাদেরকে এর আগেও বলেছি, হয়তো আপনারা খেয়াল করেননি, যে দয়া করে কেউ ফোন দিবেন না। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি, নিচে যে নাম্বারটি রয়েছে এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা দয়া করে মেসেজ দিবেন। তো আশা করছি নেক্সট টাইম থেকে আপনারা মেসেজ দিবেন, ফোন কল আর করবেন না। এবং অনেকেই বারবার বলতেছেন সাজেশনের মূল্য কিরকম। আমি হয়তোবা প্রতিটা ভিডিওতে সাজেশনের মূল্য বলি না, তো আজকে আমি চেষ্টা করব যে সবকিছু ক্লিয়ার করে বলা, যাতে করে আপনাদের পরবর্তী সমস্যা না হয়। তো সাজেশনের বলার আগে বলবো, যারা আগামী চোদ্দ তারিখে ক্যাবের বিভিন্ন পদে পরীক্ষা দিবেন তাদের বলবো, যারা সাজেশন সংগ্রহ করেছেন তারা তো পড়তেছেন, এবং যারা সাজেশন সংগ্রহ করেননি তারাও যে কোনো বই থেকে কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারেন। আমার সাজেশন নিতে হবে এমন কোনো কথা না। তবে আমার সাজেশন আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে লিখিত পরীক্ষায় যে যে টপিকগুলো আসে শুধুমাত্র সেই স্পেসিফিক টপিকগুলো নিয়ে আমাদের সাজেশনগুলো তৈরি করা হয়েছে। যেমন এখানে দেখেন সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ এমন কোনো রিটেন পরীক্ষা নাই যেখানে পাবেন না, সন্ধি বিচ্ছেদ পাবেন। তো এখানে আমাদের গত পনেরো থেকে বিশ বছরে যে সন্ধি বিচ্ছেদগুলো আসছে সেগুলো কিন্তু নিয়ে সাজানো হয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে, যাতে করে আপনারা খুব অল্প সময় একটি গোছানো সাজেশন থেকে প্রিপারেশন নিতে পারেন। ঠিকই একইভাবে অনেকগুলো আমরা টপিক এখানে অ্যাড করেছি যেগুলো মাস্ট বি লিখিত পরীক্ষায় আসে, শুদ্ধ বানান অবশ্যই আসে, যারা পরীক্ষা দিয়েছেন ইতিমধ্যে আপনারা জানেন। তো এইরকম ভাবে আমাদের রিটেন যে সাজেশনটি আছে সেটি তৈরি করা হয়েছে এবং এনএসআই এর জন্য আলাদা একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, এটা এর আগে আপনাদেরকে বলে দিয়েছিলাম। তারপরও আপনাদের খাদ্য অধিদপ্তরের যারা প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তাদের জন্য প্রিলিমিনারির জন্য কিন্তু সাজেশন আমাদের আলাদা তৈরি করা হয়েছে। এগুলো একদম ফুল আমাদের নিজে তৈরি করা, কোথাও এরকম সাজেশন আপনারা পাবেন না। তো এখানে দেখেন প্রতিটা প্রশ্নের ব্যাখ্যাগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং আমরা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি যে বেশিরভাগ সময় এই ব্যাখ্যা থেকেই কিন্তু কমন চলে আসে, কেননা যারা প্রশ্ন করে তারা এই যে টপিক থেকে যে প্রশ্ন করেছে এই টপিক থেকেই প্রশ্ন নেক্সটে করবে, কিন্তু এই প্রশ্ন তো আর হুবহু আসবে না। সো তারা করে কি, এই যে এই ব্যাখ্যা থেকে অথবা এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো থেকে কিন্তু নতুন একটা প্রশ্ন বানিয়ে আপনাদের নেক্সট পরীক্ষাতে দিবে, এরকম প্রশ্ন করে থাকে অবশ্য। তো এইভাবে আমাদের সাজেশনগুলো যদি কমপ্লিট করতে পারেন আশা করা যায় নাইনটি পার্সেন্ট আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। তো এই যে এগুলো রয়েছে এগুলো প্রিলিমিনারির জন্য সাজেশন তৈরি করা হয়েছে।
তো বিভিন্ন প্রকার সাম্প্রতিক প্রশ্ন দিয়ে আমাদের একটি শিট তৈরি করা আছে এবং ফাইনালি আপনাদের যখন শেষ হয়ে যাবে এগুলো প্রিপারেশন নেওয়া, আমাদের মডেল টেস্ট রয়েছে এখানে। এখানে সমস্ত প্রকার মডেল টেস্ট ইনক্লুড করা হয়েছে, বাংলা, ইংলিশ, ম্যাথ, তারপর সাধারণ জ্ঞান। আশা করছি এগুলো যদি আপনারা কভার করতে পারেন, এর বাইরে থেকে প্রশ্ন আসার কোনোভাবে সম্ভাবনা নেই যদি প্রশ্ন অত্যাধিক পরিমাণে কঠিন না হয়ে থাকে। তো এই ছিল আমাদের সাজেশনের ওভারভিউ। তবে আরেকটি কথা সবাইকে একটু জানিয়ে দিতে চাই যে আমাদের সাজেশনের মূল্য হলো একশত ষাট টাকা। যদি কেউ সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে একশত ষাট টাকা দিয়ে আপনারা সাজেশন সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে যে কোনো বই থেকে কিন্তু প্রিপারেশন নিতে পারবেন, যে আমাদের সাজেশন থেকে প্রিপারেশন নিতে হবে এমন কোনো কথা না। এবং কেউ যদি একান্তই একশত ষাট টাকা দেওয়ার মতো অবস্থা না থাকে তাহলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন, আমরা কিছুটা কনসিডার করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করব নেক্সট টাইমে আমাদের ফোন না দিয়ে ডাইরেক্ট মেসেজ দিবেন এবং আমাদের সমস্ত লিখিত পরীক্ষার সাজেশন রয়েছে এবং আমরা চেষ্টা করেছি যে যে টপিক থেকে প্রশ্ন আসে সেই সেই টপিকগুলো ইনক্লুড করার এবং সেখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বা ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে যেগুলো পরীক্ষাতে আসে সেগুলো ইনক্লুড করার চেষ্টা করেছি। আমাদের সকল প্রকার চাকরির রিটেন সাজেশনগুলো রয়েছে, আশা করছি এগুলো কমপ্লিট করলে এর বাইরে থেকে প্রশ্ন আসার কথা না। এবং পাশাপাশি আমাদের বিভিন্ন চাকরির এমসিকিউ যে পরীক্ষা হয় সেই এমসিকিউ সাজেশনগুলো রয়েছে। যারা আপনারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন তারা আপনারা এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আশা করছি এখান থেকে কমপ্লিট যদি করতে পারেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এবং আবারও বলছি, আমাদের সাজেশনটি যদি সংগ্রহ করতে চান তাহলে zero one five one eight nine five eight five one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কাইন্ডলি কেউ ফোন দিয়েন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন এবং যে সাজেশনটি দরকার আপনারা শুধু তার নাম বলবেন এবং আমাদের সাজেশনের মূল্য হলো একশত ষাট টাকা। আশা করছি নেক্সট ডে আর কারো কনফিউশন থাকার কথা না। যদি কারো সাজেশন লাগে নক দিবেন, না লাগলে দরকার নেই, নক দেওয়া দরকার নেই। তো আশা করছি সবাই ভালোই প্রিপারেশন নিচ্ছেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।